উঠাবো মানুষ যাতে দেখে না। ছাপ্পান্ন জায়গা। এটা গরু কার কাকু?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এটা কার গরু?
গরুর খামার করে লাখ টাকা আয় করতে পারেন।
কোন জাতের, কোন জাতের গরু?
আজকে আমরা এসেছি
ক্রস। এগুলো সবই ক্রস।
দক্ষিণ এশিয়ার অন্যতম বড় গরুর হাট।
ও ওইটাও।
প্রত্যেক বুধবারে এই হাটটি বসে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি স্থায়িত্ব থাকে।
এই
আপনারা দেখছেন সারি সারি গরু সাজানো আছে।
এই কালো চারটা অবশ্যই এই কালো চারটা দেখান তো। এই চারটা কি সার? এটা কি আপনি নিজেই? এটা কোন জাতের গরু?
ভিডিওটা আমরা করেছি
মানে ক্রস।
রোজার
আচ্ছা, এগুলো তো সবই ষাঁড় গরু। এটা কি আপনি কিনে বিক্রি করেন না? প্রায় চারটে গরু ষাঁড়। মানে এটার কি দাম কি চারটে কি সেম দামে চাচ্ছে না বেশি না?
দেখুন অনেক গরু।
এটা একটু উড়ান বল শুনি। ওইটা কত? আর গরু দেখেন,
যেসব যুবক যুবতীরা পড়ালেখা করে বসে আছেন, আপনার চাকরি করার জন্য সুযোগ নিচ্ছেন। আসলে চাকরি না করে শুধু ব্যবসা বাণিজ্য করা যায়, গরুর খামার করে লাখ টাকা আয় করা যায়। কয়েকদিন পরে রমজান, রমজানের পরে ঈদ, ঈদের আড়াই মাস পরে হচ্ছে ঈদুল আজহা বা কুরবানি।
এটা এখন কত টাকা বিক্রি করবেন?
দেখা যায় যে ষাঁড় বাছুর কিনে
এই এগুলো ভিডিও করেন ভালো করে।
বছর খানেক লালন পালন করলেই আপনি ষাট কিংবা সত্তর হাজার টাকা যদি ষাঁড় বাছুর কিনেন দুই তিনটা, অথবা এর চেয়েও কমে কিনতে পারেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
এই গরুটার বয়স কত? ওই সব
খরচ। এটা কিন্তু বেশ বড় জাতের গরু।
আর সিরাজ সিরাজ এই গরুগুলা পরে আমি বয়স দিয়ে দেবো।
এক বছর লালন পালন করার পরই সেটা আপনি দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর স্বল্প সময়ের জন্য যদি ব্যবসা করতে চান তাহলে দেখা গেল এখন আপনি ষাঁড় গরু কিনলেন এক লাখ দেড় লাখ দিয়ে, এক লাখ টাকা দিয়ে, সেটা হয়তো এই তিন মাস পরে আপনি এক লাখ চল্লিশ অথবা দেড় লাখে বিক্রয় করতে পারবেন। তো এখন দেড় লাখ টাকায় মানুষজন যখন কুরবানির সময় দেড় লাখ দুই লাখ দিয়ে অ্যাভেলেবেল গরু কিনছে, আর যদি এখন আপনি সত্তর আশি হাজার টাকায় কিছু গরু পাওয়া যায় ওগুলো কিনে একটু লালন পালন করেন তাহলে হয়তো এক লাখ এক লাখ দশ পর্যন্ত বিক্রয় করতে পারবেন।
এটা কত ভাইজান?
কিছু পুঁজি লাগবে।
এটা চাইছে আশি হাজার।
তো প্রাথমিকভাবে যদি আপনি একটা দুইটা দিয়েও শুরু করেন, দুইটা গরু দিয়েও শুরু করেন, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ষাঁড় বাছুর দিয়ে শুরু করতে হবে।
দেখি তোমার বেরোই দাও।
প্রথমে আপনি গাভী পালন করে খুব একটা লাভবান পর্যায়ে যেতে পারবেন না। আমরা এই যারা এই গরুর ফড়িয়া আছে বা গরুর খামার করে এদের সাথে আমরা কথা বলেছি।
গরু ব্যবসায়ীর সাথে কথা বলতেছি। এই যে আপনার যেহেতু কোরবানির আর বেশি বাকি নাই, সামনে রোজা, তারপরে ঈদ, তারপরে কোরবানি।
আর যারা প্রাথমিকভাবে খামার করতে চান সেক্ষেত্রে তাদের তিন চারটা ষাঁড় বাছুর সাথে আপনারা
তো মানুষজন এখন কোরবানির জন্য গরু নিয়ে যাচ্ছে কিনে, এগুলো লালন পালন করে হয়তো কোরবানির সময় ভালো বাজার পাবে, অনেকে এগুলো পালতেও নেয়।
তিনটা গাভী গরু নিতে পারেন। তো একসাথে খুব বেশি ইনভেস্টমেন্ট।
তো আমরা একটা গরু ব্যবসায়ীর সাথে কথা বলতেছি একজন। এই যে তার বিশাল গরু, এটা দেখান। এই এই গরুটা আপনার কিসের দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছি দুশো পঁয়ষট্টি। মানে দুইশো পঁয়ষট্টি মানে হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার
এটা বেশ বড় গরু। দেখেন আরো ওই যে ওই অনেক গরু আছে, এরকম ছোট বড় অনেক গরু পাওয়া যাবে। যদি আপনারা কিনতে চান তাহলে হয়তো দরদাম করে, আর এক দামে তো হয় না, হয়তো উনি দুই লাখ পঁয়ষট্টি চেয়েছে, ওনার সাথে কথাবার্তা হলে।
কম বেশ কিছু হবে।
এটা আপনি কোত্থেকে নিয়ে আসছেন?
এটা চুয়াডাঙ্গার গরু,
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছে। এটা কোন জাতের গরু?
এটা করো সার করো
ষাঁড় গরু তো। এই যে ক্রস গরুগুলো বেশ চলছে, কারণ আপনি যদি দেশি এবং বিদেশি গরুর ক্রসে হয় তাহলে বাংলাদেশের আবহাওয়া এটা ভালো লালন পালন করা যায়। হ্যাঁ, বেশ ভালো গরু, এতে মানে দেশের আবহাওয়া সমস্যা হয় না। একদম যদি বিদেশি জাতের গরু হয় তাহলে পালতে সমস্যা। এটা তো ষাঁড় গরু।
স্যার
আপনি তো প্রত্যেক সপ্তাহে গরু নিয়ে আসেন এখানে, প্রত্যেক সপ্তাহে ভদ্রলোক গরু নিয়ে আসে এবং আপনার প্রত্যেক বুধবারই বেশ জমজমাট হাট হয়।
প্রত্যেক সপ্তাহে গরু নিয়ে আসে।
আমার তো মনে হচ্ছে কুরবানির মতোই এখনো হাট জমজমাট
এখন এই হাটটা সবচেয়ে বেচা কিনা বেশি,
এই সময়। দক্ষিণ অঞ্চলে এটাই তো বড় হাট।
এই বড় হাট।
দক্ষিণ অঞ্চলে টেকেরহাটি বড় হাট। এই টেকেরহাটে আপনারা আসতে পারেন যারা গরু লালন পালন করেন কিংবা গরু গরুর ব্যবসা করতে চান। দক্ষিণ অঞ্চলে যারা আছেন এইখানে চলে আসবেন প্রত্যেক বুধবারে। হাটটা আরম্ভ হয় কখন?
আরম্ভ হয় সকাল ছয়টার দিকে, বেলা তিনটা পর্যন্ত।
একদম সকাল ছয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত। এবং গরু পরিবহনের জন্য এখানে
বিভিন্ন ক্লাসের গরু পাওয়া যায়,
হ্যাঁ বিভিন্ন ধরনের গরু পাওয়া যায় এবং আপনার কি গরু পরিবহনের জন্য পিক আপ ওগুলো আছে।
যাতায়াতের ব্যবস্থা সব পরিচালনা ভালো আটে
এই তো গরু ব্যবসায়ীরা যারা গরু লালন পালন করে, আপনার তো গরু সম্পর্কে ভালোই অভিজ্ঞতা, যদি কেউ নতুন ফার্ম করতে চায়, নতুন খামার, তাহলে তার কোন জাতের গরু কিনলে খামার করা উচিত মনে করেন আপনি?
পরিচালনা। হ্যাঁ জি, সবচেয়ে এই জাত ভালো, অস্ট্রেলিয়া ভালো, ক্রসিংগুলো ভালো, জার্সি ভালো,
না সে কি মানে গরুর খামার যারা করতে চায়, নতুন ইয়াং জেনারেশন যারা বেকার আছে, তারা কি আপনার দুধের গরু দিয়ে ব্যবসা শুরু করবে না এই ষাঁড় গরু দিয়ে ব্যবসা
এগুলা কিনতে হবে। সার গরুতে ব্যবসা, দুধের গরুতে মাইর দেয়।
মার দেয়?
হ্যাঁ, সার গরুতে উন্নত হয় শিগগিরই।
মনে করেন একটা ষাঁড় গরু যদি নতুন ছোট একটা ষাঁড় গরু কিনতে চায়, এই যে বাচ্চা,
এই যে বাচ্চারা মনে করেন কিনলো ষাট পঁয়ষট্টি সত্তর, এই বাচ্চারা ছয় মাস লালন পালন করলে বাচ্চারা মনে করেন দেড়শো উপরে দিয়ে
এই এই বাচ্চাটার দাম কত?
এই বাচ্চারা দাম সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। এটা কোন জাতের বাচ্চা?
এটা
মানে ক্রস আছে, দেশের আবহাওয়ায় তো ঘাস টাস খেয়ে বড় হবে।
হুম হুম
এগুলা ষাট সত্তর হাজার টাকা করে কিনে তারপরে ব্যবসা শুরু করতে হবে। এটা বড় হলে
সত্তর হাজার টাকা কিনা এক বছর পালতে হয়।
এক বছর পারলে তখন এটা এক লাখ দেড় লাখ
বেশি
বেশি হয়।
সবুজ ব্যাপারী প্রতি সপ্তাহ রেগুলার।
আপনি কি প্রায় এই হাটে আসেন? এই যে আমরা আর একজন ব্যাপারীর সাথে কথা বলছি, সবুজ ভাই, উনিও আসে। এই যে বড় হাট, আপনারা একটু ঘুরে দেখেন,
ওই মাথায় মাথায় দেখেন।
এই যে টেকের হাট।
প্রাথমিকভাবে যারা খামারে আসবেন বা প্রথম যারা খামার করবেন তারা খুব বেশি ইনভেস্টমেন্ট করবেন না।
তো আমরা চাচ্ছি আসলে বেকার যারা যুবক আছে তারা ঘরে বসে না থেকে কিছু করুক, দু চারটা গরু, এই যে ছোট ছোট বাছুর আছে, এগুলো নিয়ে যদি পালে তাইলেও আপনার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে এবং
তারা হয়তো চারটা ষাঁড় গরু আর দুটো হয়তো গাভী গরু দিয়ে শুরু করবেন, তো এরপরে আস্তে আস্তে বাড়াবেন।
আটশোটা গরু পাললে
দেশও আগাবে, তারাও আগাবে। আটটা
তার মাসে একেবারে ফালাই গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে।
এই সবুজ ভাই বলতেছে যে আটটা গরু যদি কেউ লালন পালন করে মাসে তার ভালো একটা ইনকাম থাকবে।
চাকরি লাগে না, চাকরি করা
বেকার যুবকদের আহ্বান যে চাকরি না খুঁজে চাকরি দেওয়ার চিন্তা করুন। আহ
কর্ম করলে আরো পয়সা বেশি চাকরি।
এই দেখেন, এই সবুজ ভাইও বলতেছে যে কর্ম করলে চাকরির চেয়েও পয়সা বেশি।
এই সমস্ত গরু পাললে আপনি।
তো ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর গরু লালন পালন করার জন্য আপনাদের খুব বেশি ইসের দরকার হয় না।
টেকের হাটটা হচ্ছে দক্ষিণাঞ্চলে একটা বড় গরুর হাট, অত্যন্ত বড় গরুর হাট। এখানে প্রত্যেক বুধবার হাট বসে। তো যারা গরু ব্যবসায়ী আছেন বা ভালো গরু কিনতে চান, আপনারা এই টেকেরহাট বাজারে চলে আসবেন।
খড়, খৈল, ভুট্টার গুঁড়া, ভাতের মাড়
এই দেখুন অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো এই এই গরুটার বয়স কতদিন ভাইজান?
এসব কিন্তু গরু খায়। খুব ইজিলি আপনি ঘরোয়াভাবে লালন পালন করতে পারবেন।
এটা কি দাঁতছে? দাঁত হয়েছে এটা?
গরুর খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে, ভালো খাবার খাওয়ালে আসলে গরুর বৃদ্ধি হয়, রোগ শোক কম হয়। তো এইসব দিক লক্ষ্য রাখতে হবে। তো খামার করে আসলে স্বাবলম্বী হওয়া যায় এবং লাখ লাখ টাকা আয় করা যায়।
কুরবানির বেশি বাকি নেই। অনেকেই এখন কুরবানির জন্য যারা গরুগুলো কিনে অনেকেই লালন পালন করে কুরবানির সময় বিক্রি করবে, তাই বেশ জমজমাট বড় গরুর হাট। তো প্রত্যেক বুধবারই বসে টেকের হাটে, যদি আপনারা চান গরু কিনতে আসতে পারেন। ভালো আছেন
আমাদের দেশে মাংসের ব্যাপক চাহিদা রয়েছে,
ভাইজান? গরুর দাম কত এটা?
তো ফার্ম করে বেকার যুবকরা স্বাবলম্বী হতে পারে, আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে।
এগুলো কি আপনার দাঁত হয়েছে? এই গরুটার ছবি তোলা, এই এই গরুটার মধ্যে এটা কালার একটু ডিফারেন্ট কালার, এই গরুটার কালার একটু ডিফারেন্ট।
সপ্তাহের প্রত্যেক বুধবার এখানে হাট বসে। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।
চমৎকার চমৎকার গরু দেখা যাচ্ছে,
আমরা উৎসাহ উদ্দীপনা পাবো এবং নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো।
অনেক লোকের সমাগম।
ধন্যবাদ সবাইকে যারা আমাদের ভিডিওটি দেখেছেন এবং আমাদের সাথে ছিলেন।
সপ্তাহের প্রত্যেক বুধবার হাট বসে এখানে।
আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন।